আসামি হিসেবে অভিযুক্ত সাকিব আল হাসান। বছর ঘুরতে না ঘুরতেই লাঞ্ছিত ও অপমানিত সাকিব। বাংলাদেশ ক্রিকেট টিম এখন পাকিস্তান সফরে। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট রয়েছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই সিরিজ। খেলছেন প্রাক্তন অধিনায়ক সাকিব আল হাসানও। তার আন্তর্জাতিক ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে অবশ্য সংশয় ছিল, তবে পাকিস্তান সফরের স্কোয়াডে সুযোগ পেয়েছেন সাকিব। এর মাঝেই আরও অস্বস্তির খবর সাকিবুল হাসানের জন্য। খুনের অভিযোগ তার বিরুদ্ধে, এমন তথ্যই সামনে আসছে। ক্রিকেট ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফোর খবর অনুযায়ী সাকিবের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এক বস্ত্র ব্যবসায়ী মোহাম্মদ রুবেলের খুনের অভিযোগ সাকিবুল হাসানের বিরুদ্ধে। অভিযোগ করেছেন রাফিকুল ইসলাম। বাংলাদেশ সংবাদ মাধ্যম ঢাকা ট্রিবিউনের খবর অনুযায়ী গুলিতে মৃত্যু হয়েছিল মোহাম্মদ রুবেলের। ঢাকার রিং রোডে একটি মিছিল চলাকালীন গুলি চলে। সেই সময় গুলিবিদ্ধ হন রুবেল এবং মৃত্যু হয়। বাংলাদেশে সেই মিছিলের সময় অবশ্য দেশেই ছিলেন না সাকিবুল হাসান। টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই আমেরিকায় মেজর লিগ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে গেছিলেন। এরপর কানাডার ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগে খেলেন। সেখান থেকে পাকিস্তানের জাতীয় দলের সঙ্গে যোগ দেন বাংলাদেশের অলরাউন্ডার। বাংলাদেশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সেই ঘটনায় শতাধিকের নামেই এফআইআর করা হয়। তারই মধ্যে রয়েছে দেশের জনপ্রিয় ক্রিকেটার সাকিবুল হাসানের নাম। হাসিনা সরকারের তিনি ছিলেন আওয়ামী লীগের সাংসদ। Bureau report, U J News.